আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো, যেটা 3D view দেখতেছেন, সুন্দর একটা 3D view. বিল্ডিংটা 4 কাঠা জায়গার উপর 2 ইউনিট এবং 6 শতাংশ জায়গার উপর, 6.5 শতাংশ হবে এই জায়গার উপর 2 ইউনিটের 7তলা বাড়ি। এটা হলো 3D view. সামনে দেখেন আমরা বেশি কালার ব্যবহার করছি এবং হালকা ব্রিক ব্যবহার করে ডিজাইনটা করছি। এটা এই সাইড, এ পাশে দুইটা রোড, এটা সামনে একটা রোড, পিছনে একটা রোড। এটা হলো বাম সাইডের ভিউ। দেখেন এখানে একটা লিফট, একটা সিঁড়ি ব্যবহার করা হয়েছে, যেহেতু সাততলা বিল্ডিং। দেখেন ভিউটা দেখেন। আর এটা হলো রুফ, রুফটপে খুব সিম্পলি কাজ করা হয়েছে, যেখানে গ্রিন দিয়ে একটু পারগোলা দিয়ে কাজ করছি আর কি। আর এইটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা দেখেন এখান থেকে এন্ট্রি হবে, ওই এখানে দুইটা পার্কিং, আর এখানে লিফট লবি পাশাপাশি, আর এখানে একটা ইউনিট থাকবে। আর এখানে যেটা টিপিক্যাল ফ্লোর, টিপিক্যাল ফ্লোরে 2 ইউনিট, এ পাশে এক ইউনিট, এ পাশে এক ইউনিট, দুইটা ইউনিটই সমান 937 স্কোয়ার ফিট করে। আর লিফট লবিতে লিফট লবি স্টেয়ার মিলে 183 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। এখানে যখন আমি ইউনিটে যখন ঢুকবো, এই ইউনিটে ঢুকে ড্রয়িং স্পেস 12 ফিট 1, 11 ফিট 5, তারপরে ডাইনিং স্পেস 10 ফিট 5, 10 ফিট 9, এটা হলো টয়লেট 5 ফিট এবং 6 ফিট 6, এটা গেস্ট বেড 10 ফিট 11 ফিট এবং 11 ফিট 3, এটা রান্নাঘর 10 ফিট 5 এবং 5 ফিট, এবার সেটা মাস্টার বেড 12 ফিট 6 এবং 11 ফিট 5, এটা বারান্দা 3 ফিট এবং 6 ফিট 6, আর এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 7 ফিট 2 ইঞ্চি। এই পাশে এটা চাইল্ড বেড 12 ফিট 6 এবং 11 ফিট 3 ইঞ্চি, আর এটা বারান্দা 5 ফিট 5 এবং 5 ফিট 3 ইঞ্চি, আর এটা টয়লেট 5 ফিট এবং 6 ফিট 6 ইঞ্চি টয়লেট। এটা এ ইউনিট। আর এ পাশে এটা বি ইউনিট, বি ইউনিটে ঢুকে এটা দেখেন ড্রয়িং স্পেস, তারপর ডাইনিং স্পেস, এটা তারপর গেস্ট বেড, এটা হলো রান্নাঘর, এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডটা 12 ফিট 6 এবং দেখেন 11 ফিট 5, এটা বারান্দা, আর এটা টয়লেট, এ অ্যাটাচ টয়লেট এটা। এ পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের এটা হলো অ্যাটাচ টয়লেট, আর এটা হলো বারান্দা। এবং এটাতে দুইটা ইউনিটেই তিনটা রুম এবং তিনটা করে টয়লেট এবং একটা করে রান্নাঘর, ড্রয়িং ডাইনিং আলাদা, এভাবে ডিজাইনটা করছি। এই ডিজাইনটা, এই ভিউ, এটা অনেকে দেখতে চাইছিল যে এটার প্ল্যানগুলো কীরকম হবে। আর আপনারা কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং অবশ্যই যদি ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।